আমি Bangladesh এর সবথেকে বড় Free Fire ইউটিউবারকে এনেছি।
What's up guys, it's Mr. Triple R.
সে এখন আমার তৈরি করা বাধা পার করার চেষ্টা করবে। প্রথম বাধাটা খুবই সহজ, Mr Triple R কে এই কেসটা ভেঙে উপরে যেতে হবে আর্মিগুলো আসার আগে।
ভাই গান কই এটা?
আমরা কিছু বলবো না, আপনাকে সবকিছু খুঁজে বের করতে হবে। সময় শুরু হয়ে গেল।
একেবারে অল্প সময় নাকি?
অবশ্যই। আর ওইদিকে দেখো আর্মিরা কিন্তু চলে আসছে।
পেয়ে গেছি, পেয়ে গেছি, পেয়ে গেছি। এখন কি ভাঙতে হবে না?
তাড়াতাড়ি তাড়াতাড়ি, আর্মিরা প্রায় চলে এসেছে।
ভাঙার তো কোনো জায়গা পাইতেছি না। এই তো, এই তো ভাঙছে।
ট্রিপল আর ভাই প্রথম রাউন্ডে এলিমিনেট হয়ে যায় না প্লিজ, না হলে ভিডিও এখানে শেষ হয়ে যাবে। এন্ড গাইস, Mr Triple R কে ঠিক এমন ভাবে আরো কয়েকটি মারাত্মক ভয়ানক রাউন্ড পার করতে হবে যা Free Fire ইতিহাসে কেউ আগে কখনো দেখেনি। আপনি তাড়াতাড়ি উপরে উঠে যান, না হলে আপনাকে আর্মিরা মেরে দিবে।
ওরে ভাই,
ও মাই গড, Triple R ভাই আপনি তো করে দেখিয়েছেন।
Thank you ভাই, thank you. আমাদের প্রথম রাউন্ড কমপ্লিট হয়ে গিয়েছে, let's go.
Mr Triple R ভাই আপনি জিতে নিয়েছেন 100 ডায়মন্ড।
আরে বড় লোক হয়ে গেলাম ভাই।
এবং একইভাবে তিনি প্রত্যেক রাউন্ড পার করে তার সাবস্ক্রাইবারের জন্য 100 ডায়মন্ড করে জিততে থাকবে।
আরে ভাই রে ভাই, যে রিস্ক লাগতেছিল আমার কাছে, একেবারে অল্প সময় হাতে ছিল, ওই টাইমে আমি সব ভেঙে টেঙে এসে পড়েছি শুধুমাত্র আমার সাবস্ক্রাইবারের জন্য। Thank you.
এটা তো কেবল শুরু। চলো গাইস দেখা যাক ট্রিপল আর ভাই এই ভিডিও থেকে আরো কত ডায়মন্ড জিততে পারে। তোমাদের সবাইকে স্বাগতম জানাই রাউন্ড নাম্বার 2-তে। দরজাটা খুলে দাও।
ওরে ভাই, এইটা আবার কোন জায়গা?
দরজার ঠিক বাইরে 100 ডায়মন্ড রয়েছে। আপনি যদি জিততে চান ওই লাল বাটনে ক্লিক করে আবার ঠিক দরজার কাছে ফিরে আসুন।
ওকে, জাস্ট একটু কি আর কিছু না?
আপনি লাল বাটনটা প্রেস করলেই বুঝতে পারবেন।
ওকে, এই যে লাল বাটনে ক্লিক করেছি এন্ড বুম।
ড্রামাটিক লাইট।
ওরে ভাই,
সারপ্রাইজ আসার জন্য অপেক্ষা করুন।
বাইরে ভাই, এ তো লেজার এসে পড়েছে Free Fire এর ভিতরে।
বেশি খুশি হবেন না, কারণ এই লেজারগুলো এখন আপনাকে পার করতে হবে। আর যদি কোনো কারণে ভুলেও একটি লেজারের উপর আপনি পাড়া দিয়ে ফেলেন তাহলে পিছে থাকা আর্মি আপনাকে মেরে ফেলবে। আর আপনি যদি কোনো কারণে মরে যান তাহলে আপনার 100 ডায়মন্ড সহ সবকিছু হেরে যাবেন।
ওরে ভাই,
সাবধানে সাবধানে, যদি কোনো লেজারে একটু টাচ লাগে তাহলে কিন্তু আর্মিরা খাঁচা থেকে বার হয়ে যাবে। এখানে কিন্তু ট্রিপল আর ভাই শুয়ে শুয়ে যাওয়ার চেষ্টা করতেছে। এটা অনেক ভালো একটা প্ল্যানিং। এন্ড গাইস তোমরা কিন্তু ভুলে যেও না 100 ডায়মন্ড বাজিতে রয়েছে। এইবার দেখা যাক ট্রিপল আর ভাইয়ের নেক্সট স্টেপ কি হয়।
Triple R ভাই আপনাকে জিততেই হবে, অন্তত আপনার সাবস্ক্রাইবারদের জন্য হলেও আপনাকে জিততেই হবে।
ও মাই গড, আর একটু কাজ দিয়ে গেলেই তো ট্রিপল আর ভাইয়ের গেম ওভার হয়ে যেত। প্রতিটা লাভ তাকে ভেবে চিন্তে দিতে হবে, কারণ একটা ছোট মিস্টেকে সে এলিমিনেট হয়ে যেতে পারে। ঠিক আছে, সে মনে হয় শুয়ে শুয়ে যাওয়ার চেষ্টা করতেছে, তবে তার মাথার উপরে ঠিক একটি লেজার রয়েছে। এখানে মনে হয় তাকে লাফিয়ে পার করতে হবে। সে কিন্তু লাফিয়ে পার করে ফেলেছে। আমার মনে হচ্ছে এখানেও একটি লাফাতে হবে। এটা তার লাস্ট জাম্প। আরে আমি এটা কি দেখলাম? আনলক করে দাও। পালান ট্রিপল আর ভাই, তাড়াতাড়ি করে পালান, নইলে আপনাকে আর্মিরা মেরে ফেলবে।
ফাইনালি ফাইনালি এসে পড়েছি ভাই।
কনগ্রেচুলেশন Mr Triple R ভাই, আপনি 2 নাম্বার রাউন্ডও কমপ্লিট করে ফেলেছেন।
Thank you, thank you, thank you.
আপনি আবারও 100 ডায়মন্ড জিতে নিলেন। এইবার আপনার কাছে 200 ডায়মন্ড রয়েছে।
আজকে তো সবগুলো ডায়মন্ড নিয়ে যাব ভাই, একেবারে সবগুলো রাউন্ড জিতে যাব। ও ভাই, এটা আবার কোন ম্যাপে চলে আসলাম
এটা হলো Hayato On Fire park, যা শুধুমাত্র আপনার জন্য কিছুক্ষণ আগেই তৈরি করা হয়েছে। এই পার্কের সৌন্দর্য যে কাউকেই মুগ্ধ করবে। পাশাপাশি এই ব্যাগের ভিতরে 200 ডায়মন্ড আছে যা আপনি জিতেছিলেন। এখানে আমি আরো 100 ডায়মন্ড দিয়ে দিয়েছি। এখন আপনাকে শুধু এই ব্যাগটাকে নিতে হবে, তারপর এই লাল বাটনে ক্লিক করে দৌড়ে এই দরজার ভিতর দিয়ে ঢুকে যেতে হবে।
ভাই? ভয়ই লাগতেছে ভাই। তাহলে আমাকে অনেক কম সময়ের মধ্যে যেইভাবে হোক না কেন এখান থেকে ভেগে ওই গেট দিয়ে পার হয়ে চলে যেতে হবে, তাই না?
হ্যাঁ, একদম ঠিক। আর আরেকটা কথা, এই কালো বক্সে কিন্তু ভয়ানক কিছু আছে।
ভাই আমি তো ভয় পাচ্ছি যে ভিতরে কি এমন রয়েছে যেটা আমাকে মারার জন্য আসবে।
হা হা, গুড লাক। এখন আপনি তাড়াতাড়ি করে আপনার ডায়মন্ডের ব্যাগগুলো নিন।
একটা ব্যাগ নিয়েছি।
এখন আপনি লাল বাটনে ক্লিক করার জন্য প্রস্তুত।
ওকে, 3 2 1 গো।
আসেন, পালান, তাড়াতাড়ি পালান, তাড়াতাড়ি, না হলে মনস্টারটাকে নিচে চাপা পড়বেন।
ওরে
জি জি ভাই, সাবধানে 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 পারবেন জি ভাই।
এসে গেছি। ও ভাই, একটুর জন্য বেঁচে গেছিলাম। দুইজনে মিলে যদি ধাক্কা দিত তাহলে মরেই যেতাম আমি। বিশাল বড় একটা সারপ্রাইজ ছিল ভাই, মনস্টার ট্রাক ছিল আমার পিছনে।
Mr Triple R ভাই, আপনি আবারও জিতে গিয়েছেন 100 ডায়মন্ড।
ইয়েস ইয়েস, আমি আমার সাবস্ক্রাইবারকে একেবারে বড় লোক বানিয়ে দিব আজকে।
এখন আপনার কাছে একটা ছোট প্রশ্ন, আপনি কি গেমটা কুইট করবেন নাকি আপনার জিতা 300 ডায়মন্ড বাজিতে রেখে 4 নাম্বার রাউন্ডটি খেলবেন?
আরে কোনো কুইট হবে না ভাই, আমি পুরোটা খেলে সবগুলো ডায়মন্ড এখান থেকে নিয়ে আমার সাবস্ক্রাইবারকে দিয়ে বড় লোক বানিয়ে তারপরেই যাব।
আমি পুরো স্টুডিও 1 লাখ ডিগ্রি সেলসিয়াস লাভা দিয়ে ভরে দিয়েছি, আর ঠিক তার উপরেই তৈরি করেছি এই মস্ত বড় পার্কোর, যেটা এখন Mr Triple R কে পার করতে হবে। আর ভুলেও সে যদি নিচে পড়ে যায় তাহলে সাথে সাথে সব শেষ হয়ে যাবে।
ভাই রে ভাই, কোন জায়গাতে এসে বললাম এটা ভাই? আশেপাশে আগুন দেখতেছি, লাভা তো আবার Free Fire এর ভিতরে প্রথমবারের মতো দেখলাম।
আপনাকে 5 মিনিট সময়ের মধ্যে ওই পাশে আসতে হবে। সময় শুরু হয়ে গেল।
ওকে, এই ডিসিশনটাকে নিয়ে আমার আদৌ ঠিক ছিল নাকি 300 ডায়মন্ড নিয়েই চলে যাওয়া উচিত ছিল?
সময় কিন্তু শুরু হয়ে গিয়েছে। ওকে, সুন্দর।
ওকে,
প্রথম স্টেপ, দ্বিতীয় স্টেপ, এখন কি করবে দেখা যাক গাইস।
ও ভাই
3 নাম্বার স্টেপ।
একটুর জন্য পড়ে গিয়েছিলাম।
ওকে, সে কিন্তু অনেক ভালো খেলছে। 4 নাম্বার,
অবশ্যই আমি করেই দেখাবো, যেইভাবে হোক না কেন করেই দেখাবো ভাই।
5 নাম্বার, 6 নাম্বার, ওয়াও, 7 নাম্বার।
এটা তো অনেক কঠিন ভাই, ভয় লাগতেছে ভাই।
আমি ভেবেছিলাম এটা অনেক কঠিন হবে, তবে Mr Triple R অনেক সহজে এটা পার করতেছে।
আর অল্প একটু, আর অল্প একটু।
আর কিন্তু 4 মিনিট সময় বাকি আছে। ওয়াও, সে তো সহজ রাস্তাটাই বেছে নিল। গাইস, ভুলে যেও না 300 ডায়মন্ড বাজিতে রয়েছে। Mr Triple R যদি ভুল করেও পড়ে যায় তাহলে কিন্তু সব লাভায় চলে যাবে।
ও ভাই, অলমোস্ট এসে পড়েছি আমি।
এইটা হয়তো তার লাস্ট জাম্প।
লাস্ট ওয়ান, তাও আবার অনেক বেশি দূরে এটা। এই ও এসে পড়েছি, let's go. এটাই ছিল ভাই সব থেকে কঠিন পার করা আমার কাছে ভাই।
ও মাই গড, Triple R ভাই, আপনি তো করে দেখিয়েছেন।
Thank you ভাই, তোমার আপনার জন্য ডায়মন্ড নিয়ে আসতেছি আমি।
পরের রাউন্ডটি এই ভিডিওর সব থেকে সহজ রাউন্ড হবে। আবারও আপনাকে স্বাগতম জানাচ্ছি। আপনার সামনে দুইটা নীল বক্স রয়েছে, এখন এর মধ্যে যে কোনো একটি চুজ করে নিন আর আরো 100 ডায়মন্ড পেয়ে যান। এই যে এখানে গান রাখা আছে।
গান নিয়ে নিয়েছি, কিন্তু আমাকে এই দুইটা বক্সের মধ্যে যে কোনো একটা ফুটাতে হবে। এই ডিসিশন কিভাবে নিব? দুইটা বক্স সেম টু সেম দেখতে ভাই, কিচ্ছু বুঝতেছি না। এইটার ভিতরে আবার কি থাকে? যদি আমি রং কোনোটা চুজ করে ফেলি সেটা আমার জন্যই পরবর্তীতে বিপদ নিয়ে আসবে বা কঠিন হয়ে যাবে এই রাউন্ডটা। চলো দেখা যাক। এই তো ফুটিয়ে ফেলেছি এবং এটার ভিতরে লেখা সাবস্ক্রাইব করো Hayato On Fire কে। গাইস সবাই মিলে তাড়াতাড়ি করে এখনই Hayato On Fire কে সাবস্ক্রাইব করে ফেলো।
মিস্টার ট্রিপল আরও কিন্তু বলে দিল এখনই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করতে করতে ফাটিয়ে ফেলো। চলো যাওয়া যাক নেক্সট রাউন্ডে। আমরা এখন মাটি থেকে 6000 ফুট উপরে আছি।
ভাই এটা কোন রাউন্ড? এটাতে আবার কি করা লাগবে? দেখেই তো ভয় লাগতেছে এই রাউন্ডে।
এই রাউন্ডটা অনেক সহজ, আপনাকে এই রশির উপর দিয়ে হেঁটে পের হতে হবে।
ভাই এইটা ইম্পসিবল ভাই, এইটা তো ওই আগুনের লাভার থেকেও কঠিন হবে। এই সুতা পরিমাণ চিকন রাস্তাটা দিয়ে আমি কিভাবে যাব ওইখানে? আমি এই পাশ দিয়ে গেলে হবে না?
না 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 না, একদম না।
আরে এই সুতার পরিমাণ একেবারে চিকন ভাই, ঠিক মতো দেখা যাইতেছে না। এইটা দিয়ে বলে আমাদের যেতে হবে। আচ্ছা যা আছে কপালে, দেখা যাক গাইস। এ ভাই এসে গেছি, এসে গেছি। আপাতত তো আমি এই সুতা পরিমাণ চিকন একটা রাস্তার উপরে রয়েছি, কিন্তু ডান দিকে বাম দিকে একটু নড়াচড়া করা যাবে না, একেবারে সাবধানে অল্প অল্প করে আমাকে যেতে হবে, না হলে
সাবধানে, একটু ভুল হলে কিন্তু নিচে পড়ে যাবেন।
ভাই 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 একটু একটু ডান বাম একটু এদিক ওদিক করা যাবে না, ভুলেও যদি একটু এদিক ওদিক করি তাহলে কিন্তু আমরা একেবারে ডিরেক্ট এত উঁচা জায়গাতে রয়েছি তো নিচে চলে যাব আর মরে যাব। যেইভাবে হোক না কেন আমার কমপ্লিট করা লাগবে ভাই। এরকম আমি এর আগে কখনো দেখিনি, এত চিকন রাস্তা Free Fire এর মধ্যে এই প্রথমবারের মতো দেখছি ভাই। এই হায়াতো ভাই যে কি কি বানিয়েছে, কিন্তু অলমোস্ট কাছাকাছি কিন্তু আমরা চলে এসে পড়েছি। ভাই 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 আর অল্প একটু রাস্তা বাকি আছে আমাদের, আর একেবারে অল্প।
রিজভি ভাই হবে, no tension, all is well, all is well, all is well, হবে রিজভি ভাই।
yes, এইখানে আর কোনো রকমের ভুল করা যাবে না। আর আমার রাস্তাটার উপরে মাত্র একটা পাই রয়েছে, তো আমাকে হালকা একটু চাপা লাগবে এই পাশে, কোনো রকমের ভুল করা যাবে না ভাই, অল্প অল্প করে যাওয়া লাগবে।
আপনি কিন্তু একদম শেষে চলে আসছেন, এটা কিন্তু লাস্ট জাম্প গাইস।
আর একটু,
নো টেনশন রিজভি ভাই, পারবা, তুমি পারবা রিজভি ভাই, পারবা, পারবা, পারবা।
ইয়েস, আমি আমার সাবস্ক্রাইবারের জন্য হলেও করে দেখাবো যেইভাবে হোক না কেন। আরেকটু আরেকটু, এন্ড বুম, ইয়েস পেরে গিয়েছি, let's গো.
ইয়েস রিজভি ভাই, congrats Rizvi ভাই।
প্রথম দিকে আমার মনে হচ্ছিল যে সে এটা করতে পারবে না, সে এটা করে দেখিয়েছে। এই নেন আরো 100 ডায়মন্ড। এন্ড গাইস, আমি তোমাদের মধ্যে দুইজনকে 1000 1000 করে 2000 ডায়মন্ড দিতে চলেছি। শুধুমাত্র এই লাল বাটন মানে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আমার যে কোনো একটি ভিডিও সম্পূর্ণ দেখলেই তোমরা জিতে নিতে পারো 1000 ডায়মন্ড। এইবার চলো যাওয়া যাক এই ভিডিওর সর্বশেষ রাউন্ডে।
Mr Triple R ভাই, এটাই কিন্তু শেষ রাউন্ড। এই রাউন্ডে আপনি যদি কোনোভাবে হেরে যান তাহলে আপনার জিতা 500 ডায়মন্ড কিন্তু জলে চলে যাবে। আপনাকে স্কেটিং করে বরফের উপর দিয়ে এই পাহাড়কে পার করতে হবে। গাইস, তোমাদের কি মনে হয় Mr Triple R কি পারবে নাকি খালি হাতে বাড়ি যাবে?
ভাই এত বেশি কঠিন গাইজ, এই জায়গা দিয়ে হেঁটে যদি যেতে হতো না তাহলে অনেক ইজি হতো, কিন্তু সার্ফ বোর্ডে করে যাওয়াটা অনেক বেশি কঠিন হবে বরফের উপর দিয়ে তাও আবার। আর যদি ভুলেও একটু পড়ে যাই তাইলেই শেষ। লাস্ট রাউন্ড এটা আমাদের, আর লাস্ট রাউন্ডে এত বেশি কঠিন হতে হলো। চলো তারপরেও শুরু করা যাক সাবস্ক্রাইবারের জন্য, যেহেতু ওকে যেইভাবে হোক না কেন ডায়মন্ড দিতেই হবে, আমার কমপ্লিটই করতে হবে যেইভাবে হোক না কেন এই রাউন্ড। কিভাবে করে আমি এটা পার করব?
আর মাত্র 3 মিনিট সময় বাকি আছে।
মাত্র 3 মিনিট, আরে সময়ও আছে এটাতে ভাই। 3 মিনিটের মতো যেভাবে হোক না কেন পার করা লাগবে। আমি তো রিল্যাক্সে পার হতে যাচ্ছিলাম, এখন দেখি আর মাত্র 3 মিনিটের মতো রয়েছে, আর অল্প একটু রাস্তা বাকি রয়েছে। আমাদের কোনো রকমের তাড়াহুড়া করা যাবে না। কিরে আমি আটকে গেছি নাকি? এভাবে লাফিয়ে লাফিয়ে আমাদের একটু পার করা লাগবে এই জায়গাটা। সামনে ভাই কোন জায়গা থেকে কই এসে বললাম বুঝলাম না।
একটু এদিকে, একটু এদিকে।
দেখছো এটা কতটা কঠিন ভাই।
ট্রিপল আর ভাই, আপনাকে তাড়াহুড়া করা যাবে না। মনে রাখবেন, আপনি যদি পানিতে পড়ে যান তাহলে কিন্তু সবকিছু হারিয়ে ফেলবেন।
দাঁড়াও গাই, সোজা বরাবর একটা লাফ দিব, ঠিক আছে?
সাবধানে, সাবধানে।
যা আছে কপালে, let's go. Bye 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 bye. Yes, পড়ে গেছিলাম অলমোস্ট।
ও ভাই, ট্রিপল ভাই জিতে গেল গাইস, জিতে গেছে, ইয়েস।
ও ভাই জিতে গিয়েছি, let's go ভাই। সাবস্ক্রাইবারের জন্য তো করে দেখাতেই হবে নাকি?
সো গাইস, এই ছিল আজকের ভিডিও। তুমি যদি এই ভিডিওটি এখন পর্যন্ত দেখে থাকো তাহলে কমেন্টে অবশ্যই হায়াতো লিখতে ভুলবা না। দেখা হচ্ছে ফেস রিভিল ভিডিওতে।